আসসালামু আলাইকুম। ভিডব্লিউবি ভিজিডি অনলাইন আবেদন পাঁচ তারিখ থেকে শুরু হয়ে গেছে। আপনারা যারা এখনো অনলাইনে আবেদন করেন নাই, দ্রুত অনলাইনে আবেদন করে নিন। আবেদন কবে শেষ হবে এবং আবেদন কিভাবে যাচাই করা হবে, ভিজিডি কার্ড এবং খাদ্য কবে বিতরণ করা হবে, আজকের ভিডিওতে এই সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই বিষয়ে একটি নোটিশ প্রকাশিত হয়েছে, আমরা নোটিশটি আগে পড়ব। তো নোটিশটি আপনারা ডাউনলোড করার ক্ষেত্রে প্রথমে D W A dot gov dot B D ওয়েবসাইটে চলে যাবেন। এখানে দেখবেন মহিলা বিষয়ক অধিদপ্তর, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এটা ক্রস দিবেন। ক্রস দেওয়ার পর এই যে প্রথমে একটা নোটিশ দেখবেন, মহিলা বিষয়ক অধিদপ্তর ভিডব্লিউবি কার্যক্রমের আওতায় দুই হাজার পঁচিশ উপকারভোগী নির্বাচন সংক্রান্ত এই পিডিএফটি আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনারা আপনারা এই পিডিএফটি ডাউনলোড করে নেবেন। তো এখানে মূল যে বিষয়গুলো সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। কবে থেকে আবেদন শেষ হবে, কবে কত তারিখে আবেদন শেষ হবে এবং কত তারিখে আপনার ভিজিডি কার্ড ও খাদ্য বিতরণ করা হবে এবং কিভাবে যাচাই বাছাই করা হবে। তো এখানে প্রথমে পাঁচই মে থেকে বারোই মে পর্যন্ত অর্থাৎ আট দিন সারা দেশে অনলাইনে আবেদন গ্রহণ চলবে। তো এখানে কিন্তু আবেদনের শেষ তারিখ হলো বারো মে পর্যন্ত। পাঁচ তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, এটা বারো মে পর্যন্ত চলবে। সর্বমোট আট দিন আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। এবং এখানে তেরো মে থেকে উনিশে মে সাত দিন যাচাই বাছাইতে ইউনিয়ন কমিটি কর্তৃক এমআইএস সিস্টেমে উপজেলায় প্রাথমিক তালিকা প্রেরণ করা হবে। তো এটা যাচাই বাছাইতে ইউনিয়ন কমিটি কর্তৃক একটি উপজেলায় প্রাথমিক তালিকা, প্রথমে যে প্রাথমিক যে তালিকা সেটা প্রেরণ করবে। তো এখানে বিশে মে থেকে সাতাইশে মে অর্থাৎ আট দিন যাচাই বাছাইতে উপজেলা কমিটি কর্তৃক এমআইএস সিস্টেমে উপকারভোগীদের খসড়া তালিকা প্রস্তুত করা হবে। তো এখানে আঠাশে মে থেকে তিনে জুন অর্থাৎ সাত দিন গণজমায়েত তালিকা উন্মুক্তকরণ, অভিযোগ নিষ্পত্তি অন্তে উপকারভোগীদের খসড়া তালিকা সংশোধন ও উপজেলা কমিটি কর্তৃক চূড়ান্ত তালিকা অনুমোদন ও প্রণয়ন করা হবে। তো এখানে চারে জুন থেকে ছাব্বিশে জুন অর্থাৎ তেইশ দিন উপজেলা কমিটি কর্তৃক অনুমোদিত চূড়ান্ত উপকারভোগীদের মধ্যে কার্ড ও খাদ্য বিতরণ। তো কার্ড, ভিজিডি কার্ড ও খাদ্য বিতরণ চারে জুন থেকে ছাব্বিশ জুনের মধ্যে কার্যক্রমটা সম্পাদিত করা হবে। তো এখানে কিন্তু উপজেলা কমিটি কর্তৃক অনুমোদিত চূড়ান্ত উপকারভোগীদের তো চার জুন থেকে ছাব্বিশ জুনের মধ্যে আপনাদের যে যারা উপকারভোগী এই ভিজিডি কার্ডের অন্তর্ভুক্ত হবেন তাদের কিন্তু